জজাব্বা চা।
কি ব্যাপার, এসব কি? কাজু, এরা কারা?
জানি না।
আসসালামু আলাইকুম, আমি মুসা সওদাগর, শুভ কাজের পায়গাম নিয়ে এসেছি। এগুলো হচ্ছে মডেল, অরিজিনাল সব আপনার মেয়ের জন্য রেডি করে রেখেছি। আমি মধ্যপ্রাচ্যের প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আমার ছোট ভাই ডিজে মধু সওদাগরের সাথে আপনার মেয়ে জিনিয়ার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
আমার মেয়ের বিয়ে তো ঠিক হয়ে গেছে,
কার সাথে?
যাকে আমার মেয়ে ভালোবাসে তার সাথে।
কিন্তু আপনার মেয়েকে তো আমার ভাই ভালোবাসে।
কে আপনার ভাই?
Hi, Dad. This is D J Modi Sawdagar. I'm pleased to meet you, sir.
ইংরেজের বাচ্চা কয় কি?
Okay, I'll take a seat.
Sorry, আপনাদের এন্টারটেইন করতে পারছি না, আসুন আপনারা।
No, sir. Big brother, I'm dying.
জজ সাহেব, একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন, ভেঙে দিন ওই বিয়ে। দরকার হলে আমার ভাইয়ের পছন্দের কনেকে তো <laughs> আমি তুলে নিয়ে যাব।
কি কইলি তুই? কি কইলি? জজাবার মাইয়া রে তুই তুই এনে যাবি?
জজাব্বা, ওরে যে ঘুষি দিছি ও আজীবন টের পাইব।
বড় ভাই, ব্যথা না পায়, সাবধানে, নামাও নামাও।
নামাবি না, নামাবি না, নামাবি না। আগে বল, ঘুষি খেয়ে উড়ে এসে পড়েছে আমি, তোরা কিসের ভয়ে লেজ গুটিয়ে পালালি বল?
দরকার ভাই।
দরকার ভাই?